আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের নতুন ভিডিওটি হবে দুবাই সম্পর্কিত। তো যারা যারা দুবাইয়ের বিশেষ একটি কোম্পানি সম্পর্কে জানতে চান বা সেই কোম্পানিতে কি পদে লোক নেওয়া হচ্ছে সে সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, এখন দেখে আসি দুবাইয়ে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন, কি কি সুযোগ সুবিধা সেখানে থাকছে। প্রিয় দর্শক, দুবাইয়ে আপনারা ক্লিনার পদে কাজ করতে পারবেন এবং আপনাদের ডিউটি টাইম হবে আট ঘন্টা। চাইলে আপনারা ওভার টাইমও এখানে করতে পারবেন। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা সম্পূর্ণ বহন করছে কোম্পানি। এবং এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম আটত্রিশ বছর। তো আপনার বয়স যদি একুশ কিংবা আটত্রিশের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এই পদটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আপনার বেতন হবে আটশো দেড়হাম। আশা করা যায় আপনাদের জন্য এই সুযোগটি খুবই সুন্দর একটি সুযোগ হতে চলেছে ভবিষ্যতে। তো যারা যারা এই সুযোগটি লুফে নিতে চান দুবাইয়ের ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে কাজ করে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যোগাযোগ করবেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এছাড়াও আমাদের যে অফিস অ্যাড্রেস সেটাও কিন্তু আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা এই লোকেশনে চলে এলে আমাদের অভিজ্ঞ কনসালটেন্ট প্রত্যেকটি বিষয় খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে সাহায্য করবে। আশা করি আপনারা সেই মোতাবেক কাজ করলে খুবই দ্রুত চলে যেতে পারবেন আপনার পছন্দের দেশ দুবাইয়ে। প্রিয় দর্শক, এখন জেনে আসি চলুন যে কি কি ধরনের আপনার পেপারস লাগবে বা ডকুমেন্টস লাগবে দুবাই যাওয়ার জন্য। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে হতে হবে দু বছর। এরপরে প্রয়োজন এনআইডি কার্ডের কপি। তবে এনআইডি কার্ডের কপি যদি না ম্যানেজ করতে পারেন তাহলে দিতে পারেন আপনার জন্ম নিবন্ধনের একটি কপি, তবে সেটি অবশ্যই ইংলিশে হতে হবে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, যা কিনা অবশ্যই ল্যাব প্রিন্টেড এবং সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এরপরে প্রয়োজন যাত্রীর ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট পেপার। এই পেপারগুলি হলেই কিন্তু আপনারা খুব ইজিলি চলে যেতে পারবেন দুবাইয়ে এবং সেখানে গিয়ে এই ডিরেক্ট কোম্পানিতে কাজ করতে পারবেন অবিলম্বে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা খুবই ইন্টারেস্টেড দুবাইয়ে গিয়ে কাজ করতে। তো যারা যারা দুবাইয়ে কাজ করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যত দ্রুত সম্ভব যোগাযোগ করে বাকি পেপারস প্রসেসিংয়ের কাজ করবেন এবং খুবই কম সময়ের মধ্যে, অর্থাৎ মাত্র দুই মাস কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দেশ দুবাইয়ে। সো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।